দেখি হারামজাদা আসছে কিনা। যতক্ষণ না আসবে ততক্ষণ আমার রাগ একদম থামে না।
বাপরে। প্রথমে তো বলছি শুনবে না। বাজারে ভিড় কত, পেট সব ভেঙে গেছে তো। তো ভ্যাকাম ভ্যাকাম চলবে। বাবু গো, এখন আমি ঢুকিনি।
হ্যাঁ। হ্যাঁ।
ঢুকলে হয়তো পিঠে মার একটুকু থাকবে না।
কেন?
বেশ কয়েকদিন হয়ে গেল আমি বাবুর বাড়ি যাই নাই। বাবুর বাড়ি আজ এসেছি, যদি বাবু আমাকে কিছু বলে, ভয়ও লাগছে, ভরসা বেঁচে নেই। ও বাবু।
হারামজাদাকে মারতে মারতে মেরে পিঠের ছেপকে ছাল তুলে নেবো।
কি বলবো রে ভাই, আমার অবস্থা যেমন তেমন আমার পিঠের চামড়ার অবস্থা খুবই খারাপ। বাবু বলছি কি না, মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলবো। আমার চামড়া তুলি বাজারে হয়তো ডুগডুগি বিক্রি করবে। তা যাক, যেমন করে হোক লুচপুচ লুচপুচ করে আমি ঢুকে পড়বো। বাবুকে কেমন করে বোঝাইতে হয় সেটা আমার জানা আছে, না জানা থাকলে আমি ঢুকবি বা কেন?
রেগে আমি বম হয়ে গেছি। হারামজাদা ফেলা জায়গা পায় না, আমার মুখে ফেলতে হলো।
তা আপনি তো সরে যাবেন।
আরে, তো ফুটা ফেলা ঢং নাই।
তা আপনি তো যে দাঁড়িয়ে আছিস তা আমি জানি, হ্যাঁ।
এই, মুখের ভাষা ঠিক করে বলো।
কখন ভাষা খারাপ করলাম?
এই যে তুই দেখা করছিস।
কখন বললাম?
আমি তোর বাবু।
হ্যাঁ, তো বলছি তো আপনি আমার সাবু।
এই, সাবু নয়, বাবু।
হ্যাঁ, বাবু, বাবু।
বাবু।
তুমি আমার বাবু আর আমি তোমার কে হয়?
হ্যাঁ? তুই আমার চাকর।
আমি কবে চা খেলাম?
আরে চা খেলো না, চাকর।
তাহলে? চা খোর?
হ্যাঁ।
হ্যাঁ, তো চা খাই তো আমি, ঘন ঘন চা খাই।
ঘন ঘন চা খাও না, তুই আমার বাড়িতে কাজ করিস, তাই চাকর।
আর বলে,
কি আছে? এই, কাজ কেন?
ও বাবা, আমার বাড়িতে বড় বিপদ হয়ে গেছিল, তাই আপনার বাড়ি আসতে পারিনি বাবু।
7 দিন থেকে তুই আমার বাড়িতে আসিসনি।
আর বলবো না বাবু।
কেন?
আমার মাথার ঘায়ে কুকুর পাগল বাপ ভাই রে।
মাথার ঘায়ে কি? মাথার ঘায়ে কি?
হ্যাঁ?
মাথার ঘায়ে কি?
গরু হাবালি গোদনাই পাই। আমার বাড়িতে ডাকাত।
তোর বাড়িতে ডাকাত?
আমার বাড়িতে ছিনতাই।
তোর বাড়িতে ছিনতাই?
কার এত বড় সাহস আমার এলাকায় চুরি করে? কার এত বড় সাহস স্পর্ধা আমার রাজ্যে ডাকাতি করছে? বল, তার নাম কি? তাকে চিনিস? সে কোথায় থাকে? কি করে?
তাকে চিনি।
চিনিস?
তার গোষ্ঠীকেও চিনি।
তার গোষ্ঠী যখন চিনিস, তাকে যখন নাম জানিস, তাহলে আর দেরি না করে এই মুহূর্তে যাবো আমি থানা। থানাতে গিয়ে গেছিলি?
গিয়েছিলাম। হ্যাঁ।
থানা গেছিলি?
কেতুগ্রাম হানায় গিয়েছিলাম।
কেতুগ্রাম হানা লয়, থানা।
ড্রাইভিং করতে।
আরে, হানা ড্রাইভারি না, ডায়েরি করতে।
হ্যাঁ, ওই করতে গিয়েছিলাম।
ওই না, ডায়েরি।
ওই শালা চন্দন!
চন্দন!
ওই শালা অফিসার চন্দন!
অফিসার চন্দন? হ্যাঁ, তারপর?
শালা যা দিল গো।
দিয়েছে মানে?
বিরাট দেয়া দিয়েছে।
কাকে?
আমাকে।
তোকে দিল কেন রে?
হ্যাঁ?
তোর বাড়িতে চুরি হয়েছে, তুই ডায়েরি করতে গেছিস, তোকে কেন?
আমাকে দিয়েছে, একটা দিয়েছে।
একটা দিয়েছে? হ্যাঁ, আমি জানি তো দিবে তো। তো কি দিয়েছে?
ছেলে ভালো।
কি দিয়েছে?
হ্যাঁ?
কি দিয়েছে?
বিড়ি।
বিড়ি দিয়েছে? হারামজাদার বুদ্ধি দেখো তো, বলে পুলিশওয়ালাকে বিড়ি দিয়েছে।
হ্যাঁ?
পুলিশে বিড়ি দিয়েছে?
ও শালা পুলিশ হলে কি হবে, শালা বিড়িও ঘুষ খায়।
কেন?
ওই ঘুষের বিড়ি আমাকে একটা দিয়েছে।
ও, ঘুষের বিড়ি তোকে দিয়েছে না?
কি?
হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে বাবু।
তারপর?
আমি ওইখানে গ্রামের প্রধানের কাছে গেলাম।
গেলা।
মেম্বারের কাছে গেলাম।
গেলা।
কমিটি ভাইদের কাছে গেলাম।
গেলা।
কেউ আমার বিচার করলো না।
তোর বিচার করলো না?
আমি মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
হ্যাঁ? মান্যগণ্য সম্মানী ব্যক্তি।
হ্যাঁ, মান্যগণ্য সম্মানীয় ব্যক্তি।
হ্যাঁ।
এক থালায় হাগি, এক বদনায় খাই।
ও অসভ্য। এক থালায় কখনো হাগে নাকি?
হ্যাঁ।
এক থালায় খায়, এক বদনায় পায়খানা করে।
তাহলে আমার চুল হয়েছে।
চুল নয়, ভুল।
ভেড়ির দুধ, ভেড়ির দুধ।
ভেড়ির দুধ না, ছাগলের দুধ, ভেড়ার দুধ।
কি বলে ওকে? এই যে লোকে বলেছে ভেড়ির দুধ, ভেড়ির দুধ।
ভেড়ির দুধ, very good, very good.
Why, why, why?
একে মানুষ করতে পারলাম না।
বাবু।
হ্যাঁ?
তাই সেই জিনিসটা নিয়ে খুব চিন্তায় আছি আমি এখন।
তোর কি চুরি হয়েছে এমন? এমন কি জিনিস চুরি হয়েছে তার জন্য তোর মাথা খারাপ হয়ে গেছে?
দামি জিনিস গো।
দামি জিনিস?
বিরাট জিনিস।
তাহলে টাকা?
টাকা থেকেও দামি।
তাহলে চাঁদি?
চাঁদি থেকেও দামি।
সোনা?
সোনা থেকেও দামি।
পাঁচ রাজার
সাত রাজার ধনের থেকেও দামি।
তার থেকে দামি? তার থেকে দামি এমন কি জিনিস?
মুরগির বাচ্চা।
হারামজাদা, সব থেকে দামি তোর মুরগির বাচ্চা? হ্যাঁ? হারামজাদা, বল।
বাবু।
হ্যাঁ।
মুরগির বাচ্চাটা আমার কাছে কেন দামি জিজ্ঞেস করলেন না?
কি করে দামি হলো এত বড়?
আপনি তো খালি মারছেন।
আমাকে বুঝিয়ে বল।
বাবু।
হ্যাঁ।
আপনি একটা মান্যগণ্য ব্যক্তি।
হ্যাঁ, মান্যগণ্য।
সম্মানীয় ব্যক্তি।
সম্মানীয়।
আজকে যদি আপনি আমার বাড়ি যান, তাহলে আপনার আপ্যায়ন করতে হবে, সম্মান করতে হবে।
হ্যাঁ, যাই। 100 বার।
তাহলে এই মুরগির বাচ্চাটা থাকলে পরে চারটা ডিম পাড়তো।
হ্যাঁ।
আপনি আমার বাড়ি গেলে আপনার সম্মান করতাম ওই ডিম সিদ্ধ দিয়ে।
হ্যাঁ।
তাইলে পরে মুরগির বাচ্চাটা মরে গেল।
হ্যাঁ।
আপনার কাছে আমি ছোট হয়ে গেলাম, আপনার সম্মান কমে গেল।
ঠিক, ঠিক।
খালি মুরগির বাচ্চাটা আমার কাছে দামি নয় বলে।
তা আপনি তো বুঝতে পারছেন না কেন?
দামি জিনিস যখন চুরি হয়েছে, তো চুরির ফয়সালা করবো। বল, কে চুরি করেছে?
হ্যাঁ?
কে চুরি করেছে?
চোরও চিনি, চোরের বাড়িও গেলাম।
চোর যখন চিনিস, চোর বাড়ি চিনিস, তার নামটা বল। তাকে মারতে মারতে আমি সারা গ্রাম ঘুরাবো।
চোরের নাম বলবো?
নাম বল।
ভয় লাগছে গো।
আরে ভয় কিসের? ভয়ের কোনো কারণ না, আমি এই গ্রামের জমিদার।
বলবো?
100 বার, ভয়ের কোনো কারণ না, নামটা কর, মারবো, মারতে মারতে অজ্ঞান করে ফেলবো।
ওর হজ্জুর গিলে নাকের মুড়ে খেয়ে ফেলবো বাবা।
একদম, তুই নামটা কর।
চোরের নাম হচ্ছে শিয়াল।
বল। কি বললি?
শিয়াল।
হারামজাদা। এই! হারামজাদা, তখন তুই যে বললি, তোর মুরগি চুরি করে গেছে শিয়ালে?
আমি মনে করছিলাম তাল গাছ বসে আছে। হ্যাঁ।
হায় রে, এই জন্য তোকে মানুষ করতে পারলাম না, তোর বুদ্ধি হলো না।
বাবু, আপনি ভালো কাপড় বেরিয়েছেন।
মুরগি। হ্যাঁ।
আর কোথা যাবেন?
যাবো মানে, আমি যাব মৃগ শিকার করতে।
আহ?
আমি যাব সুন্দরবন মৃগ শিকার করতে।
হ্যাঁ, মেঘ আবার কোনোদিন শিকার হয়?
হ্যাঁ?
মেঘ শিকার হয় না তো। পক পক করেন না, পক পক করেন না।
আরে আমি যাব বনে, মৃগ বনে।
ও, গভীর অরণ্যের মাঝে যাবেন শিকার করতে?
হ্যাঁ।
তা আপনি তো আগে বলেন।
কেন?
আমি মস্তান মানুষ।
কে মস্তান?
আমি।
তুই মস্তান?
কালকে বিরুলি মস্তানি করতে গেলাম।
দিয়া?
বিরুলির লোক রোডে ফেলে আমার মুখে মুতে দিল।
আরে, বিরুলির লোক তোর মুখে মুতেনি।
তাহলে?
তুই অজ্ঞান হয়ে পড়ে গেছিলি, গ্রামের লোক এসে মুখে জল দিয়েছে।
হ্যাঁ, চুল্লু খেয়েছিলাম যে কালকে।
চুল্লু? তার জন্য তোকে নিয়ে যাবো না, তোর ভরসা ঘাট ঠিক নাই, চলাফেরা ঢং নাই।
টেনশন করেন না বাবু।
হ্যাঁ।
একটুকু দাঁড়ান।
হ্যাঁ।
আমি যাবো আর আইবো।
যাবো আর আসবো মানে?
হিকু যাবো, সেকু চলে আসবো।
আচ্ছা, ঠিক আছে।
ঢুকে করে গুলি করবো সব শিকার।
মানে তুই যাবি আমার সঙ্গে?
হ্যাঁ।
তুই শিকার করেছিস কোনোদিন?
বাবা, খ্যাপা লোক রে।
হ্যাঁ।
কালকে এক কিলে এক ঢাকি পাপড় ভেঙে দিয়েছি। তাহলে কেমন মস্তান দেখলাম আমি।
বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, খ্যাপা লোক বলে কি রে?
হ্যাঁ।
কালকে ফু দিয়ে এক বস্তা ছাতু উড়িয়ে দিয়েছি গো।
দারুণ ফু তো। বিশাল মাস্তান।
হ্যাঁ, মস্তান মানে।
আচ্ছা, তুই যাবি আমার সঙ্গে?
আমার ভয়ে, আমার ভয়ে কালকে চারটি চোর মরে গেছে, জানেন?
মরে গেছে না তোকে মেরে গেছে?
ধরে ফেলাইছি রে।
হ্যাঁ, শোন, দেখা ওপরে, ওপরে আমাদের বন্দুক টাঙা আছে।
বন্দুক?
বড় বন্দুকটা নিয়ে।
বাবু।
হ্যাঁ।
বন্দুক আমি আনবো।
বন্দুক নিয়ে আয়।
কিন্তু গুলি আমি করবো।
গুলি? বেশ, তোকে আমি গুলি শিখানো।
বন্দুক নিয়ে আসবো, গুলি আমি করবো।
তোকে গুলি চালানো শিখিয়ে দিব। এই, থাম, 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 ট্রিগার চাপিস নে। এই, থাম, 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 থাম। ট্রিগার চাপিস নে, মরে যাবি।
এই, থাম, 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 হারামজাদা, এই। তুই কি করছিলি?
মেরে দিব।
কাকে মেরে দিবি?
সব মেরে দিব।
এই!
তো ফুটু কই কম না?
তুই যে বললি আমি বিশাল বড় মাস্তান, বড় বড় বাঘ মারি, হাতি মারি বন্দুকে, তো বন্দুক কিভাবে ধরে?
হ্যাঁ, মার। হ্যাঁ, এইভাবে ধরো।
বন্দুক কিভাবে ধরে? এই, এইভাবে ধরলে গুলিটা কোথায় যাবে?
বাবা, আমি মারি গেল।
হ্যাঁ।
বাবু, আমার সবার জ্ঞান নাই গো, বুদ্ধি মেলা, জ্ঞান নাই।
শোন, বুদ্ধি মেলা কিন্তু বুদ্ধির জ্ঞান নাই। গুলিটা এইভাবে করতে হয়, এইভাবে।
হ্যাঁ, আমি জানি তো, জানি।
হ্যাঁ হ্যাঁ।
মাইকে গো, মাইকে গো। এই তো, এই তো, অমনে বের করে গেছে।
শোন, তাহলে শোন, তোকে আমি একটা বলছি।
তাহলে আর দেরি লাগবে, তাহলে চলেন। হ্যাঁ,
ধর তুই আমার সঙ্গে বাঘ বনে গেলি শিকার করতে।
বনে গেলাম শিকার করতে।
ধর এমন একটা সময় তোকে বাঘে ছুটে আসছে খাওয়ার জন্যে, তোকে বাঘে আসছে ছুটে খাওয়ার জন্যে, যখন তোকে খেতে গেল,
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
এটা কি 10 টাকা দিল না 100 টাকা?
তুমি চুপেন তো।
আচ্ছা ঠিক আছে, আমার মুখের ভাষা ঠিক নাই।
আল্লাহ, হে বাবা বুড়ো সাহেব, যে ভাই 100 টাকা দিয়েছে, আল্লাহ করে ভাই হাতে যেন কুড়ি হয়।
এই! হারাদা তো ভালো দিয়েছে তো।
না, বলছি যে ভাই 100 টাকা দিল, কালকে সকালবেলায় মর্নিং একবার টিকিট কেটে 20 লাখ টাকা ঢুকে গেছে।
ও
তুমি খেপা বেছো নাকি আমাকে?
শোন, তোকে ধর বাঘে খেতে আসছি, তখন আমি কি করলাম, বাঘটাকে গুলি করে মেরে দিলাম, বাঘটা মরে গেল, তুই বেঁচে গেলি।
হ্যাঁ, বাঘে খেতে আসছি। হ্যাঁ, মেরে দিলেন। হ্যাঁ, আমার হাতে বন্দুক,
এবার ধর তোর হাতে বন্দুক আছে, তুই আসিস পিছন পিছন, আর আমি যাচ্ছি আগে আগে।
আমি পিছন পিছন যাচ্ছি। হ্যাঁ, আগে আগে।
ধর এমন সময় একটা ন্যাকড়া বাঘ আমাকে খেতে আসছে হা করে, তখন তুই কি করবি?
আচ্ছা, ন্যাকড়া বাঘ। হ্যাঁ, আমি বন্দুক ফেলে দিয়ে দৌড়ি গ্রাম দিয়ে পালিয়ে যাবো।
তুই যখন বন্দুক ছুড়ে দিয়ে পালিয়ে যাবি, তখন তো আমাকে বাঘে খেয়ে নেবে।
হ্যাঁ, অত খাপা আমি লয়, ওই বাঘ আমি একলা আটকাইতে পারবো?
কেন কেন?
গ্রামে যাবো, লোক ডেকে নিয়ে আসবো আপনাকে বাঁচাবার লেগে।
আরে হারামজাদা, তুই আমাকে বাঁচাবি কেন?
হ্যাঁ,
তুই গ্রাম যেতে যেতে আমাকে তো খেয়ে শেষ করে দিবি।
কাকে তোমাকে খাবে, আমাকে তো খাবে না।
আমাকে খাবো না তো, আমি তো এই তো, আমি তো বাবু না, তা আমাকে খেয়ে নিলে আমাকে কে দেখবে?
কে? হ্যাঁ বাবু তো
তোকে কে দেখবে?
বাঘ তোমাকে খেতে পারো নাকি?
কি করে?
খেয়ে পারল রে।
হ্যাঁ,
তুমি যে লড়াই করতে জানো, কুস্তি জানো, বাঘ তোমাকে পারবে?
না, আমাকে যখন বাঘে খেতে আসবে তোর কাছে থাকলে বন্দুক, তুই গুলি করে তাকে মারবি।
গুলি করে মারি দেবো, তাইলে টেনশন নেই।
হ্যাঁ, তাহলে চল।
চলো বাবু, খালি মুখে যাবেন, একটু ফুকসি করতে করতে চলেন।
ঠিক বলেছিস। এই রাস্তা দিয়ে চলে যাবো না?
এই রাস্তা চলে যাবো।
এই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
জমিন আসমান মিলে যায়,
জয় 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 জয়।
কি যায় যায় কি যায়?
হ্যাঁ, তুমি তো বলছো।
আরে আমি তো সাইড বলছি।
ও শাইরি, তা আমাকে বলা হয়।
जमीन आसमान मिल जाए ये तो फिर भी मुमकिन
হ্যাঁ मुश्किल है, मुश्किल है, मुश्किल है।
मगर एक यार दुनिया में बड़ी मुश्किल से मिलता है। यारा यार का न कभी तोड़ेगा, तेरा नाम लेकर मेरा दम तोड़ेगा। यारा यार का न कभी तोड़ेगा, तेरा नाम लेकर मेरा दम तोड़ेगा। साहिरे पसीना तेरा मैं तो खून बहा दूंगा, तू ही तू है दिल है मेरा, चीर के दिखला दूंगा। साहिरे पसीना तेरा मैं तो खून बहा दूंगा, तू ही तू है दिल है मेरा, चीर के दिखला दूंगा। तुझसे मैं तो रुकेगा, तेरा नाम लेकर मेरा दम तोड़ेगा। एक एक सपने साथी तू जाने मैं जानू, अपने दिल से एक ही रास्ते चेहरे पे पहचानू। एक एक सपने साथी तू जाने मैं जानू, एक एक सपने साथी तू जाने मैं जानू। अपना प्यार मेरे यार न कभी तोड़ेगा, तेरा नाम लेकर मेरा दम तोड़ेगा। यारा यार न कभी तोड़ेगा।
কি শিখাতে গেছিস? কি শিখাতে গেছিস? কি শিখাতে গেছিস? ওইভাবে ছুটে যাচ্ছে মারতে।
বাবু, আমি বাঘ মনে করেছিলাম গো।
বাঘ লাই তো রে, এটা তো বান্দর।
শালা হনু মুখ।
এই!
হনুর মতন বসে আছে, আমি শালা হনু মনে করেছিলাম।
আরে হনু মারবো কেন? হনু আমরা খাই নাকি? হনু মারবো আমরা?
আমি দেখছি হনুতে যদি হাঁচুড়ি দেয়।
না, চল, ওই অব্দি চলে যাবো, ওটাতে চলে যাবো।
চলুন। বাবু, কেন বাবু?
আর আমি চলতে পারছি না।
কেন?
আমি আর এক মুহূর্ত চলতে পারছি না।
কেন বাবু?
আমার জল পিপাসায় বুকটা শুকিয়ে যাচ্ছে।
বাবু, আপনার বড় জল পিপাসা। আমি আপনার দেহরক্ষী হয়ে এসেছি বাবু।
হ্যাঁ।
আজ যদি আপনি মরে যান, তাহলে আমার মান সম্মান সব হারিয়ে যাবে। চিন্তা করবেন না বাবু, যেখানেই হোক না কেন আমি জল সংগ্রহ করে নিয়ে এসে আমি আপনার জীবন বাঁচাবো বাবু, চিন্তা করবেন না। বসুন, আমি দেখি কোন দিকে জল আছে। বসুন। হ্যাঁ। দাঁড়ান, ঢেল করে দেখা গেছে।
তাড়াতাড়ি যা।
আগে এইদিকে মারি। এদিকে জল নাই।
ছিল।
সব পাহাড় পর্বত। বাবু দাঁড়ান, এইদিকে দেখি, এইদিকে দেখি। সরা।
কি রে?
এদিকে সুন্দরবন।
হ্যাঁ।
এদিকে জল নাই।
সব জঙ্গল।
জঙ্গল, এইদিকে দেখি।
হ্যাঁ।
কাল অব্দি জল ছিল বাবু।
হ্যাঁ।
জল শুকিয়ে গেছে কেন জানেন?
কেন?
জল শুকিয়ে গেছে, ওই শরীফের দাঁতে ছুঁচি ছিল। বাবু দাঁড়ান, এইদিকে দেখিনি। বাবু জল পেয়েছি।
পেয়েছিস?
বাংলাদেশে।
জল যখন পেয়েছিস, যেমন করে হোক, জল নিয়ে এসে আমাকে বাঁচা।
হ্যাঁ।
তোকে কোলে পিঠে করে মানুষ করেছি ছোট থেকে। যেমন করে হোক আমাকে বাঁচা।
বাবু, আপনি এখান থেকে যাবেন না, আমি জল নিয়ে এসে আপনার জীবন রক্ষা করবো। যাবো আর আইবো। হিড়িক যাবো।
আমি জানি ও আমার জন্য জল আনতে গেছে। এমনিতে বুদ্ধি কম, হয়তো জল আনতে যেয়ে পুকুরের কাছে গিয়ে হয়তো ঘুমিয়ে যাবে, তখন আমার বুকটা ফেটে যাবে এই জল পিপাসায়। না, আমি এই মুহূর্তে আমার নিজে জল খুঁজে আমাকে বার করে আমাকে নিজে বাঁচতে হবে। আমি চলে গেলাম সেই জলের সন্ধানে, জলের সন্ধানে।
কই রে? দেখ, প্রতিদিন আমাদের এই বাগানের কিন্তু ফুল চুরি হয়, আজ কিন্তু চোর ধরতে হবে।
দিদি, ঠিক বলেছিস, আজকে সেই চোরকে হাতে নাতে ধরতে হবে, বুঝলি?
ঠিক বলেছিস। এই ফুল বাগানে আমরা আজ ফুল পাহারা দিব আর দেখবো কে ফুল চুরি করছে।
হ্যাঁ।
শুধু মুখে করলে তো হবে না, একটু আনন্দ করি আমরা ফুল বাগানে। ঠিক বলেছিস, আজকে চোর ধরে তারপর বাড়ি যাবো, বুঝেছিস? মহলে ফিরবো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যে 0% বেকার জীবনটাই, ছিল না ঝিং চাকচাক সুটবুট আলটাই, তোমার টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গো। 100% love, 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 100% love, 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 100% love, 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 love. এতদিন ঘুরেছি যে ভালোবাসা জীবনে আসবে কবে আমার বিমান, চাইতে ঘোড়ায় চড়ে সুখের রাজকুমার, ভালোবাসা থাকে না যার মধ্যে অহংকার। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে 100% love, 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 100% love, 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 100% love, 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 love. ধরেছি হাত, লাইফ আমার, তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার বারণ মনে, স্বপ্নে দেখা রাজকন্যে। ধরেছি হাত, লাইফ আমার, তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার বাগান মলি, স্বপ্নে দেখা রাজকন্যা। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গো। 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love.